একটাও কাম করে খায় না, চাঁদা চাঁদা উঠায় খায়।
হ্যাঁ হ্যাঁ,
এই ছোট নেতা চাঁদা উঠায়, বড় নেতা বই বই ভাগ করে খায়।
কোটি কোটি টাকার মালিক হয়ে যায় এখন জায়গা।
সব নেতা সব নেতা চলে চাঁদার টাকা দিয়া।
কোন দলে
কোন নেতা কাম করে কইতে হবে যে আমি কাম করি?
না ভাই,
সব নেতারা খায় চাঁদার টাকা, চাঁদার টাকা খাইয়া সব নেতার সংসার চলে।
কোন
আর বাচ্চা কাচ্চা পড়ালেখা করে চাঁদার টাকা দিয়া। ওরা সংসারের মধ্যে মার্কেট করে, টাকা পয়সা দিয়ে মার্কেট করে, যে যে পানিটা কিনে খায় চাঁদার টাকা দিয়া। চাঁদার টাকা ছাড়া কোনো সংসার চলে না।
এই যে
ওরা চিকিৎসা করতে যায় বাইরে, বাইরে বিদেশে চিকিৎসা করতে যায় চাঁদার টাকা দিয়া। আপনি খোঁজ নিয়ে দেখেন, যত বড় নেতা হোক এই চাঁদার টাকা খাইয়া নেতামি করে। প্রত্যেকটা নেতা চাঁদা চাঁদার টাকা খায়, প্রত্যেকটা কর্মী চাঁদার টাকা খায়।
কোন দলে সাদাবাজ থাকবো না বাংলাদেশে।
চাঁদার টাকা খাইয়া এরা রাজনীতি করে।
কিন্তু এটা নাকি চাঁদাবাজির ঘটনা না, এটা
এখন চাঁদা বন্ধ হইলে রাজনীতি কেউ করবে না, চাঁদা বন্ধ হয়ে গেলে রাজনীতি কেউ করবে না।
হ্যাঁ হ্যাঁ,
যে ধান্দা নাই রাজনীতি করবো কেন, কাম করে খাই। চাঁদাবাজি আছে জড়িত, আপনি খোঁজ নিয়ে দেখেন ভালো মতন।
না ভাই, কথাটা বলছে
নিউজ তো অনেক মানুষ অনেক রকমের করছে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
লিগেল ভাবে দেখেন খোঁজ নিয়ে চাঁদাবাজির অংশ আছে জায়গায়।
এই যে একটা ব্যবসায়িক মারছে, সিলভার ব্যবসায়ী,
এরকম মানুষ মানুষ মারে।
জানোয়ার দেবার জায়গায় কাজটা করছে জানোয়ার দেবার।
তো
চাঁদাবাজি বন্ধ হইলে এই দেশে কোনো রাজনীতি থাকবে না। তবে ভাই রাজনীতি করার দরকার নাই, কাম করে ভাত খাই। ছোট ছোট খান বড় খান সবাই চাঁদার টাকাতে রাজনীতি করে,
সবাই সাত আট টাকা দেওয়া চলে,
সবাই। আপনি খোঁজ নিয়ে দেখেন, কিন্তু প্রকাশন ওটা
কোটি কোটি টাকার মালিক হয়ে যায়,
আপনি নেতার কাছে চাঁদার টাকা চলে যাই না। ওরা যদি চাঁদাটা বন্ধ করে ওরা কেউ রাজনীতি করবে না, কেউ রাজনীতি করবে না, আর কোনো
কোটি কোটি টাকার মালিক হয়ে
সাত আট টাকা দিয়ে রাজনীতি বর্তমানে চলতেছে
অকরংশ হবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই,
বর্তমানে। আর এ যে হত্যাটা করছে এর এত মানুষ যাত না, এত জানোয়ার তারবাদ।
ভাই চাঁদাবাজি যারা করে, চাঁদাবাজি যারা করে
আর এটা ফাঁসি, আমরা ফাঁসি চাই সবাই মিলে, ফাঁসি কেন কই না?
এখানে যারা ছিল, মনে করেন এটা তো একটা যানজটালা এলাকা, সবাই ছিল তখন, কথা বলছে না কেউ, তাহলে কাকে কি বলবে?
এরা এরকমই করে। ওই যে আওয়ামী লীগ থাকতে যেরকম কথা কইতে হতো না, ভয়তে মারলে সামনে যেতে হতো না। এখন বিএনপি আয় না ক্ষমতা, তারপরে ওই ভয় পায়, যাইতে ভয় পায়, ওইরকম করে মারে। আপনি পারবেন মন চায় ভয় ভয় পায়।
কেন ভয় পাই কেন ভাই, ভয় পাই কেন?
এরকম যদি আমারে মারে, এরকম যদি আমারে মারে, আমি আমরা যে বাধা দিলাম, আমরা তো একটু পরে যে ওরা খোঁজ লাগাই ওই লোকটা করতে আইছে ধরে জীবিত নিয়ে তো আমার এরকম ঠিকই মারবে। এই ভয়টা প্রত্যেকটা মানুষের কাজ করে দেখে এই সামনে ফিরে দেয় না, দূরে দেয়, সামনে আয় না ফিরাইতে এগুলা।
যে কোনো দলের হোক,
এইরকম আমি বাধা দেবো না, আমার গ্রুপ লাগাই দেবো, অমুক ধরে লাগায় ধরে নিয়ে তিনতলায় চারতলায় পাঁচতলায় উঠে ছেঁচবো যে তুই যা বাধা দিছিলি কেন, তুই কে, তোর বাপ আমার জানোস আমাকে বাধা দিছিলি লেগা।
যে কোনো দলের হোক।
বিএনপির হাতে যে অস্ত্র আছে, প্রশাসনের হাতে এরকম অস্ত্র নাই। আপনি খোঁজ নিয়ে দেখেন।
উনি যেভাবে মারছে পাবলিকের হাতে ওনাদের ওনাদেরকে দিয়ে দেওয়া হোক, ওইভাবে যেন ওনাদেরকে মারা হয়। এই পুলিশের হাতে কেস মামলা এগুলো কোনো দরকার না, পাবলিকের হাতে দিয়ে দেখ, এদের পাবলিকের হাতে দিয়ে দেখ, ওইভাবে যেন ওই যেভাবে মৃত্যুটা দিছে ওই ভাইয়া ভাইয়াকে, এইভাবে যেন ওর মৃত্যুটা হয়।